বিয়েবাড়ি উপলক্ষে দেদার ফাটানো হচ্ছিল আতশবাজি, আর সেই আতশবাজির ফুলকি গিয়ে পড়ল পাশের বাড়ির ছাদে। তারপরে দাউ দাউ করে জ্বলে উঠল বাড়িটি। বিয়ে বাড়ির আনন্দ এক নিমেষে বদলে গেল দুঃখ ও কান্নায়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বাসুদেবপুর এলাকার। ওই এলাকার বাসিন্দা তাপস দলুইয়ের মেয়ের বিয়ে হচ্ছিল বেশ ধুমধাম করে। বিয়ের আনন্দে চলছিল আতশবাজি ফাটানো। সেই আতশবাজির ফুলকি গিয়ে পড়েছিল প্রতিবেশী বাসিন্দা মনোজ রায়ের বাড়ির ছাদে। দাউ দাউ করে যখন আগুন জ্বলতে থাকে, তখন এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে অগ্নিকাণ্ডের ফলে বাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। একমাত্র আশ্রয়স্থল ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে দিশেহারা হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা।
পাশের বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছিল আর কি, তাপস দোলের মেয়ে। এসে এবার আতশবাজি থেকেই আগুনটি ছিটকে এসে ওই খড়ের চালে পড়ে গিয়ে আগুনটি লেগেছে।
এটা কার বাড়ি?
মনোজ রায়ের বাড়ি।
মনোজ রায়ের বাড়ি।
হ্যাঁ।
কখন হয়েছে এটা?
কখন বলতে এই আধ ঘন্টা আগে। তারপর সাথে সাথে দমকলকে ফোন করা হয়েছিল। তো তাড়াতাড়ি দ্রুততার সাথে এসে আগুনটা নিয়ন্ত্রণে কিছুটা।
হুম।
ঠিক।
পরিবার কতজন থাকতো এই বাড়িতে তবুও?
বাড়িতে তিন মেয়ে আর স্বামী স্ত্রী, মোটামুটি পাঁচজন। তারপর তাদের আরেকজন ভাই তাদের ফ্যামিলি নিয়ে থাকতো, আর তার এক বোন, মোটামুটি তিনটে পরিবার নিয়ে একসাথে থাকতো আর কি।
পাঁচজন থাকতো। মানে আর কোনো বাড়ি আছে নাকি তাদের থাকার?
না না না, হ্যাঁ, এটাই কাঁচার বাড়ি, খুব কষ্টে আর কি।
এটাই সম্বল। খুব কষ্টে আছে।
হুম।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।